আজ উনিশে আগস্ট বিশ্ব আলোকচিত্র দিবস। সকলকে বিশ্ব আলোকচিত্র দিবসের আন্তরিক শুভেচ্ছা জানাই। ছবির ভেতরে থাকে গল্প, আর গল্পের ভেতরে থাকে জীবন। কারণ শব্দ যেখানে থেমে যায়, ছবি সেখানে কথা বলে। নমস্কার, আমি SumanKalyanBiswas। বিগত এক দশকের বেশি সময় ধরে ফটোগ্রাফি এবং ভিডিও আমার ভালোবাসা, আমার নেশা, আমার মনের অনুভূতি প্রকাশের একটা উপায়। অবসরে শখের বশে মোবাইল আর ক্যামেরা দিয়ে ধরে রেখেছি রাস্তার জীবনের কলতান, মানুষের চাহনি বা অভিব্যক্তি, বাংলার গ্রাম শহরের প্রকৃতি ও জীবন। আরও এমন অনেক মুহূর্ত যেগুলো চোখ ফসকালেও সহজে মন ফসকায় না। এবারের সেই অভিজ্ঞতা আর ভালোবাসার মিলনে তৈরি করার চেষ্টা করছি StoryoGrafy, যেখানে ছবি নয়, নীরবে গল্প বলে সময়, অনুভূতি আর জীবন। এবার সব ছবি, সব গল্প একসাথে স্টোরিওগ্রাফিতে। আমি থাকছি স্টোরিওগ্রাফিতে, আর StoryoGrafy থাকছে ইনস্টাগ্রামে, ফেসবুকে এবং ইউটিউবে। At the rate S T O R Y O G R A F Y, StoryoGrafy. আমার তোলা একটা ছবিও যদি আপনাদের মন ছুঁয়ে যায়, তাহলেই আমার ছবি তোলার সার্থকতা। ছবি প্রেমীদের সাদর আমন্ত্রণ জানাই। নমস্কার।